আসসালামু আলাইকুম। আকর্ষণীয়, লোভনীয়, দারুণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, মিট বক্স রেসিপি। এই মিট বক্স যদি বাসায় আপনারা একবার বানিয়ে খান এই রেসিপি অনুযায়ী, তাহলে বাহির থেকে আর আপনাদের কষ্ট করে চড়া দামে মিট বক্স কিনে খেতে হবে না।
এই মিট
মিট বক্সের পাশাপাশি আজ আমি আপনাদের সাথে হোমমেড মেয়োনিজ রেসিপি শেয়ার করছি।
শুরু
শুরুতে আমরা হোমমেড মেয়োনিজটা তৈরি করে নেব। এই জন্য ব্লেন্ডার আর ব্লেন্ডার জারের মাঝে একটি রুম টেম্পারেচার থাকা ডিম নিলাম। ডিমের সাথে এবার দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, এক স্পুন পরিমাণ নিয়ে নিচ্ছি ব্ল্যাক পেপার অথবা গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ চিনি আর সাথে এক চিমটি লবণ, স্পুন পরিমাণ হোয়াইট ভিনেগার, সেটা যদি না থাকে লেবুর রস। এবার আমি রান্নার সয়াবিন তেলটা দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। ঢাকনা লাগিয়ে এবার ব্লেন্ডারটা অন করব। বিশ থেকে পনেরো সেকেন্ড আমি অন করব আর অফ করব।
ঠিক
সেভাবে একটি ডিমের মাঝে আমি টোটাল আড়াইশো গ্রাম রান্নার সয়াবিন তেল অ্যাড করেছি। আর সেই রান্নার সয়াবিন তেলটা আমি টোটাল সাত থেকে আটবার ব্যবহার করেছি। আর মাঝে আমি এক স্পুন পরিমাণ রসুন পেস্ট ব্যবহার করেছি। এই মেয়োনিজের পুরো রেসিপি আমার এই চ্যানেলে আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ ওজন সহ আপনাদের সাথে শেয়ার করব। ব্লেন্ডার জারে আপনারা তেল দিয়ে এক নিমিষে এক মিনিট দেড় মিনিট কখনো চালাবেন না, বিশেষ করে এই মেয়োনিজ তৈরির সময়। মোটামুটি কিছুটা ঠিক হয়ে এসেছে আমাদের মেয়োনিজ, কিন্তু পুরোপুরি এখনো খাওয়ার উপযোগী হয়নি। এজন্য এর মাঝে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও ঢাকনাটা লাগিয়ে আবারও দশ থেকে পনেরো সেকেন্ড ব্লেন্ডারটা অন করব। আর এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত অন করে শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে এই মেয়োনিজটা তৈরি করেছি।
শুধুমাত্র
আলহামদুলিল্লাহ একদমই স্মুথ, শাইনি আর খেতে অনেক মজা। এবার আমরা মিট বক্স তৈরি করব। এই জন্য ফিফটি ফিফটি সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটা এভাবে কিউব করে কেটে নিয়েছি। বাকি সেদ্ধটা আমি তেলে ফ্রাই করে তারপর করে নেব। সেদ্ধ করার সময় এক চিমটি হলুদের গুঁড়ো, এক চিমটি লবণ দিয়েছিলাম। পাশাপাশি সেম সাইজ করে কিউব করে কেটে নিয়েছিলাম আমি মুরগির মাংস। এবার এই তিনটে উপকরণের মাঝে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। শুরুতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি কাঁচা মশলা মানে আদা বাটা আর রসুন বাটা। এই আদা বাটা রসুন বাটাটা দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে প্রয়োজন অনুযায়ী প্রত্যেকটা উপকরণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মিট বক্স ট্রাই করার পরে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এই মিট বক্সটা যদি বাসায় আপনারা ট্রাই করেন বা রেসিপি অনুযায়ী তৈরি করেন তাহলে চড়া দামে আর আপনাদের রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। বয়স্ক থেকে বাচ্চা সবার পছন্দ হবে। এই অবস্থায় পনেরো মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ময়দা সহ আরও কিছু শুকনো মশলা নিলাম। এর মাঝে রয়েছে মরিচের গুঁড়ো, ময়দা হাফ কাপের চাইতে একটু বেশি, পৌনে এক কাপ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার ময়দা, কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিকেনটা আমরা ম্যারিনেশন করে রেখে দিয়েছি। পনেরো মিনিট পরে সে চিকেনটা ম্যারিনেশন করব এই শুকনো ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে।
এবার আমরা সেই শুকনো ময়দার মাঝে সুন্দরভাবে আগে থেকে ম্যারিনেশন করা সেই চিকেনটা যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে কোটিং করে নিচ্ছি। এক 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 করে সমস্ত সসেস, চিকেন আর আলু আমি কোটিং করে এইবার সরাসরি আপনাদেরকে নিয়ে চুলাতে চলে যাচ্ছি সুন্দরভাবে।
চুলাতে
এবার একটি ফ্রাই প্যান দিয়ে এর মাঝে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে গরম তেলের মাঝে চিকেন, সসেস আর আলুটা এইভাবে ভেজে নিচ্ছি।
গরম
এই মিট বক্সটা এতটাই মজার যে বাসায় যদি আপনারা তৈরি করেন, বয়স্ক থেকে বাচ্চারা, বাচ্চা থেকে বয়স্ক সবাই আঙ্গুল চেটে পুটে খাবে।
বয়স্ক
এইভাবে আমি শুরুতে আলু কিছুটা আর কিছুটা চিকেন ভেজে নিয়েছি। আলু এবং চিকেনটা আমি সেম সময় নিয়ে ভেজে নিয়েছি।
আলু
আলু এবং চিকেনটা ভেজে নিতে একটু হয়তো বা সময় লাগবে, কিন্তু আলহামদুলিল্লাহ এরই মাঝে কথা বলতে বলতে আমাদের চিকেন, সসেস আর আলুটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
আলু
তেল থেকে ভেজে নেওয়ার পরে সরিয়ে নিচ্ছি। আমি ভিডিও শুরুতে আপনাদের সাথে যে মেয়োনিজ রেসিপি শেয়ার করেছি কাঁচা ডিম দিয়ে, একটি মাত্র ডিম দিয়ে, তাও আবার ইনশাআল্লাহ সে মেয়োনিজ রেসিপি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব।
এই
এবার আমরা মিট বক্সটা রেডি করে নেব। এই জন্য একটি বক্স নিয়েছি। বক্সের মাঝে আমি পটেটো ফ্রাই, চিকেন ফ্রাই আর সসেস ফ্রাইটা এইভাবে নিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
পট অন্যদিকে
অন্যদিকে যে মেয়োনিজটা আমি তৈরি করেছিলাম সেই মেয়োনিজ আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। সসেস, চিকেন আর পটেটো অর্ধেকটা সরিয়ে এবার এর মাঝে আমি সেই মেয়োনিজটা যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সেইভাবে পাইপ করে দিচ্ছি। পাইপ করা হয়ে গেলে আরও কিছুটা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চিকেন, আলু আর সেই সসেসটা আবারও দিয়ে দিলাম। এরপরে আবারও আমি সেই মেয়োনিজটা পাইপ করে দিচ্ছি।
ছি
মেয়োনিজটা আবারও পাইপ করা হয়ে গেলে এর উপরে আবারও কিছুটা দিয়ে দিচ্ছি আমি মজারেলা চিজ। মজারেলা চিজ দেওয়া হয়ে গেলে এবার এর উপর আরও কিছুটা দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবার এই মিট বক্সটি আমি তিরিশ সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভ করে তারপর আপনাদের মাঝে ফিরে আসছি। তিরিশ সেকেন্ড মাইক্রোওয়েভ করার পরে এবার মজারেলা চিজ যেটা আমরা ব্যবহার করেছি সেটা মেল্ট হয়ে গিয়েছে। এবার কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে গরম গরম পরিবেশন আর খাওয়ার পালা। এই তো এরই মাঝে একদমই আমাদের পারফেক্টভাবে তৈরি হয়ে গেল meat box recipe. Hundred percent কথা দিচ্ছি, এই রেসিপিতে যদি আপনারা মিট বক্স বাসায় তৈরি করেন তাহলে পরিবারের সকলের প্রশংসা পাওয়ার সাথে সাথে আঙ্গুল অবশ্যই চেটে পুটে খাবে।